আমি ফিরে আসছি। I am coming back. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ব্যাক মানে ফিরে। I am coming back অর্থাৎ আমি ফিরে আসছি। আমি এখানে আসছি। I am coming here. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, হেয়ার মানে এখানে। I am coming here অর্থাৎ আমি এখানে আসছি। এটা আমার বড় স্বপ্ন। This is my big dream. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, বিগ মানে বড়, ড্রিম মানে স্বপ্ন। This is my big dream অর্থাৎ এটা আমার বড় স্বপ্ন। আমার আবেগ আছে। I have emotions. এখানে I have মানে আমার আছে, ইমোশনস মানে আবেগ। I have emotions অর্থাৎ আমার আবেগ আছে। কারো আবেগ নিয়ে খেলো না। Don't play with anyone's emotions. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, এনিওয়ানস ইমোশনস মানে কারো আবেগ। Don't play with anyone's emotions অর্থাৎ কারো আবেগ নিয়ে খেলো না। এটা আমার অনুভূতি ছিল। That was my feeling. এখানে দ্যাট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, ফিলিং মানে অনুভূতি। That was my feeling অর্থাৎ এটা আমার অনুভূতি ছিল। আমি কলেজে যাচ্ছি। I am going to college. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু কলেজ মানে কলেজে। I am going to college অর্থাৎ আমি কলেজে যাচ্ছি। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। আমরা এটা তৈরি করতে যাচ্ছি। We are going to make it. এখানে উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি, মেক মানে তৈরি করতে, ইট মানে এটা। We are going to make it অর্থাৎ আমরা এটা তৈরি করতে যাচ্ছি। তুমি আজকে রাতে কি করতে যাচ্ছ? What are you going to do tonight? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, টু do মানে করতে, টু নাইট মানে আজকে রাতে। What are you going to do tonight অর্থাৎ তুমি আজকে রাতে কি করতে যাচ্ছ। তারা আগামী সপ্তাহে ঢাকা যাচ্ছে। They are going to Dhaka next week. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু ঢাকা মানে ঢাকা, নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। They are going to Dhaka next week অর্থাৎ তারা আগামী সপ্তাহে ঢাকা যাচ্ছে। আমি তাদের শেখাতে যাচ্ছি। I am going to teach them. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টিচ মানে শেখাতে, দ্যাম মানে তাদের। I am going to teach them অর্থাৎ আমি তাদের শেখাতে যাচ্ছি। আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. এখানে ডোন্ট মানে না, ব্রেক মানে ভাঙা, মাই মানে আমার, হার্ট মানে হৃদয়। Don't break my heart অর্থাৎ আমার হৃদয় ভেঙো না।
ব্যক্তিগতভাবে বলছি। Personally speaking. এখানে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে, স্পিকিং মানে বলছি। পার্সোনালি স্পিকিং অর্থাৎ ব্যক্তিগতভাবে বলছি। তুমি কি করে জানলে? How did you know? এখানে হাউ মানে কি করে, ইউ মানে তুমি, নো মানে জানা। How did you know অর্থাৎ তুমি কি করে জানলে। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। আমার সাথে আমার ভাই। My brother with me. এখানে my brother মানে আমার ভাই, উইথ মানে সাথে, মি মানে আমার। My brother with me অর্থাৎ আমার সাথে আমার ভাই। সে পুরোপুরি বদলে গেছে। She has totally changed. এখানে শি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। She has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই।